আসসালামু আলাইকুম দর্শক, অনেকেই ভিডিও চাচ্ছেন যে বারো থেকে পনেরো হাজার টাকা আমরা কিভাবে বেডরুম ডিজাইন করি, তো তাদের জন্য ভিডিওটা খুবই সুন্দরভাবে কিন্তু আমরা আগারগাঁ মোতালেব স্যারের ফ্ল্যাটে খুব সুন্দরভাবে কিন্তু জিপসাম ডেকোরেশনের কাজ করে দিয়েছি সিম্পলের ভিতর। মাত্র বারো থেকে পনেরো হাজার টাকা এভাবে আপনারা করাই নিতে পারবেন আপনাদের বাসা বাড়ি খুব সুন্দরভাবে বেডরুম ডিজাইন। এই জায়গায় কিন্তু দর্শক একটা ছাপ্পান্ন ইঞ্চি ফুল দেওয়া আছে এবং মাঝখানে একটা বত্রিশ ইঞ্চি ফুল দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু চার কোনা চারটে কর্নার দিয়ে আমরা সাজিয়ে দিয়েছি। আর এ ধরনের কাজগুলো আমাদের দ্বারা করাই নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে যারা অবশ্যই চ্যানেলটা ফলো করে দেবেন, পেজটা ফলো করে দেবেন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। খুবই সুন্দরভাবে কিন্তু আমরা কাজগুলো করেছি, কালার কম্বিনেশন সম্পূর্ণ মালিকের পছন্দ অনুযায়ী আমরা করে থাকি। আপনারা চাইলে আরও অসংখ্য ডিজাইন আছে আমাদের দ্বারা করাই নিতে পারেন, আর আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই কাজগুলো করে থাকি। তো দর্শক অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করে দেবেন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। খুবই সুন্দরভাবে কিন্তু করেছি। মাত্র পনেরো হাজার টাকা একটা রুম আপনারা সাজায় নিতে পারবেন, সেক্ষেত্রে বারো তেরো রুম হলে, আর এর চেয়ে বড় হলে একটু বাজেটটা বাড়তে পারে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।